আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিবেন।
তুমি অনেক সুন্দর হ্যাশট্যাগের লাগে লাগাই দেয় না, তুমি আলাদা করে আবার ওই যে দেশের সব দিতে গেছো। না একটা ভিক্ষা দিল।
প্লিজ সবাই একটু like, comment and subscribe my channel. তুই তো সব দেখেই লিখতেছিস। সবাই কি চলে গেলেন? একটু লাইক কমেন্ট করেন।
ছি ছি, কি না
কি
আটটা রাখলাম, তুমি এরকম করলে না।
তুই তো করলি। বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে রাই, তাড়াতাড়ি করো, লেখা শেষ না করে বসে রইছি।
বাচ্চা কাল কি করো?
Please like, comment and subscribe my channel. সাড়ে বারোটা বাজে, তোর পাপা এখনো আসে না। কই গেছে?
হুম,
কই গেছে
কে হয়ে গেছে?
তোর পাপে? পাপে
দাঁড়ো, আমার মোবাইলে তো বাবা লোকের লোকেশন সেট করেছিল, দেখতেছি কই গেছে। হ্যাঁ দাঁড়ো দেখতেছি।
বাংলাদেশে আপনার গ্রামের বাড়ি কোন ডিস্ট্রিক্ট পড়েছে? আপনি এখন বর্তমানে ঢাকায় আছেন। আপনার ছেলে মেয়ে কজন? আপনার হাজব্যান্ড? জি, আমি বিবাহিত, আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে মেয়ে আছে, আমার এক ছেলে এক মেয়ে। আমার হাজব্যান্ডের বাড়ি ঢাকাতেই, আর আমার গ্রামের বাড়ি, আমার বাবার বাড়ি হচ্ছে বিক্রমপুর হাসারা। আপনি কোথায়? আপনার বাংলাদেশে কোথায় আপনার বাড়ি?
হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেবো, হ্যাঁ স্ট্যাটাস দিয়ে লিখে দেবো প্লিজ ফলো মি। হুম হুম দেবো, হ্যাঁ
লাইক ধন্যবাদ দিদি ভাই, কিন্তু আমি তো অন্য দিদি ভাই আমি তো অন্য ছবি দিতে পারতেছি না, মানে আমি তো এটা আমার চ্যানেলের ছবিটা, কিন্তু আমি এই ওই অপশনটা আইতেছে না যে আমি গ্যালারির থেকে ছবি দিব, ওরকম ই আসে না তো, green ই আসে না, বুঝলাম না।
please please follow me,
সেটা মানে এটা হইছে, কিন্তু ওই যে তুমি যে বলছিলে একটা গ্রিন ই আসবে, ওইটা আসে না, ওইটার জন্য এখন দিতে পারি না।
follow me.
এখানে কি needed to start highlight, highlight করানো কিছু একটা কথা আসে, ওইটা আসে না, মানে আমি যে গ্যালারির থেকে ছবি দিব ওই ছবি দেওয়ার কোনো অপশন আসে না। যে ব্রাহ্মণবাড়িয়া বি বাড়িয়া ডিস্ট্রিক্ট শুনেছেন আপনি? হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনেছি। গ্রিন স্ক্রিন বলে অ্যাপ আছে, সান আছে না, ওটা গ্রিন স্ক্রিন বলে কিছু আসে না এখানে লেখা। কিসের?